আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি Dhaka Chawkbazar Haji Selim Tower Billal Trading Corporation থেকে। আজকে আমরা আপনাদেরকে জার্মান সিলভারের অ্যান্টিকের মধ্যে অক্সিডিসের মধ্যে কিছু আংটির কালেকশন দেখিয়ে দিব। ওকে, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান এই ভিডিও আজকে তাদের জন্য। অনেক আপু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে অ্যান্টিকের প্রোডাক্ট দেখানোর জন্য, তো আজকে আমরা অ্যান্টিকের প্রোডাক্ট দেখাবো। এটা কুরবানি ঈদের নতুন সব কালেকশন চলে আসছে ভাইদের শোরুমে। এটা হবে আপনার প্রাইস কি, মানে কত মধ্যে, কত থেকে কত মধ্যে থাকবে ভাই এগুলো?
এগুলো প্রাইস
খুবই সুন্দর চমৎকার একটা আংটির কালেকশন। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা প্রাইসগুলোর স্ক্রিনশট নিয়ে জেনে নিতে পারবেন, ঠিক আছে?
500 টাকা।
500 টাকা করে পিস, ওকে, হোলসেল প্রাইস। তারপর এখানে একটি আরও রয়েছে কালেকশন, এটা হচ্ছে আপনার অ্যান্টিকের মধ্যে না?
জি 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 আপু,
আচ্ছা, এটাও আপনার অ্যান্টিকের মধ্যে রয়েছে।
এটা 200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 200 টাকা পার পিস, হোলসেল প্রাইস। তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব। আর এটা হচ্ছে আপনার 80 টাকা পার পিস।
এটা 80 টাকা।
ওকে, এটা স্টোনের মধ্যে থাকবে আপনার, কালার হবে, ডিজাইন হবে, একটাই ডিজাইনও হবে, ইউজ পরিমাণ ডিজাইন রয়েছে।
হিউজ পরিমাণ ডিজাইন আছে।
তারপর এখানে আরেকটা কালেকশন রয়েছে জার্মান সিলভারের মধ্যে। এটা কি আপনার আঙ্গুলের আংটি না, ফিঙ্গারিং কালেকশন।
জি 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 জি,
তারপর এখানে আরও রয়েছে।
এটা 50 মাত্র।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সিম্পলের মধ্যে 50 টাকা পার পিস, এটা হচ্ছে 50 টাকা পার পিস। তারপর এখানে রয়েছে, এক মিনিট, তারপর এখানে যেগুলো রয়েছে, ও এগুলো থাকবে ঝুল, মানে কানের দুল সিস্টেম থাকবে ঝুল।
এটাও 50।
এগুলো পার পিস কত করে পড়বে ভাইয়া?
50
50, হোলসেল প্রাইস 50। তারপর এখানে আরও রয়েছে, এগুলো আছে
সেম প্রাইস।
সেম প্রাইস 50। তারপর এখানে আরও রয়েছে কালেকশনগুলো, এগুলো হচ্ছে, এগুলো পার পিস কত পড়বে ভাইয়া?
এগুলো প্রাইস, এগুলো প্রাইস তো লেখা 50।
আচ্ছা, এটাতে লেখা আছে 50, যদি মিস্টেক হয়ে যায়, যদি কম বেশি হয়ে যায়, পরে আবার ভাইদের সাথে আপনারা কন্ট্যাক্ট করলে আপনারা ভাইদের সঠিক প্রাইসটা বলে দিবে। তা অনুমানিক প্রাইস হচ্ছে এটা 50। এটার মধ্যে আপনারা সিলভারও পেয়ে যাবেন, তারপর গোল্ডেরও পেয়ে যাবেন। ওকে, অ্যান্টিক। তারপর এটা হচ্ছে আপনার ব্রাইডাল কালেকশন, এটা হচ্ছে আপনার 80 টাকা পার পিস।
এটা 80।
এটা কিন্তু হোলসেল প্রাইস। যারা খুচরা এক পিস দুই পিস নেবেন তাদের ক্ষেত্রে মানে 20% এক্সট্রা চার্জ দিতে হবে। ওকে, অনেক সুন্দর পার্টি ওয়্যার ফিঙ্গারিংগুলো অনেক সুন্দর।
জি,
এটা মার্কেটে আপনার অনেক, মানে মার্কেটে পাওয়া যাবে কিনা সন্দেহ, কিন্তু ফার্স্ট এখানে আজকে দেখলাম নতুন কালেকশন।
এটা নাকে, নাকে
এটা হচ্ছে নাকের নাথিয়া। অনেকে আপুরা আছেন যে নাকের নাথ পরতে পছন্দ করেন, আমারও ভালো লাগে, তাই এটা চাইলে আপনারা নিয়ে নিতে পারেন।
না,
এটা পার পিস হচ্ছে আপনার কত ভাইয়া?
এটা পার পিস শুধু 50।
শুধু 50, হোলসেল প্রাইস। তারপর এখানে আরও রয়েছে কালেকশন, এটা হচ্ছে আরেকটা, এটা মিরর, মিরর ইসের মধ্যে না?
জি জি জি।
আচ্ছা, এটা পার পিস কেমন পড়বে?
এটা 50।
এটাও 50 হোলসেল প্রাইস। অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, আমি আপনাদেরকে যেটাই দেখাই না কেন আপনার ভালো সম্পূর্ণ ভালোটাই আর কি দেখাই, ভালো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেখাই। আর এটা হচ্ছে আপনার 80 টাকা পার পিস।
80 টাকা।
ওকে, এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, মারুন আছে, তারপর রেডের মধ্যে আছে, সিলভার, সাদা আছে, ব্লু আছে। একটা আমরা হাতে নিয়ে আপনাদেরকে দেখাই। এই যে প্রোডাক্টটা হবে এই ধরনের। ওকে, মানে এটা এই রিংয়ের কারণে মনে করেন উন্নাটা ফাঁসবে না আর কি, উন্নাটা নষ্ট হয়, যে কোনো কাপড় পরলে নষ্ট হবে না। তারপর এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার পার পিস কত পড়বে ভাইয়া?
100 মাত্র।
মাত্র 100 হোলসেল প্রাইস। ওকে, যারা নিতে চাচ্ছেন সর্বনিম্ন, যারা খুচরা কাস্টমার আছেন 2000 টাকায় নিয়ে আসবেন, মন মতো যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারবেন। ওকে, আপনারা চাইলে এখান থেকে 2000 টাকা হাতে রেখে আপনারা প্রোডাক্ট কিনে আপনারা অনলাইনে বিজনেস শুরু করতে পারেন। আর এটা পার পিস কত হবে ভাইয়া?
এটা মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। এই যে নিচে ঝুল থাকবে কানের দুলের মতো, কিন্তু আছে আংটি। ওকে, তারপর এটা কত বলছেন? 60 টাকা না? ওকে, অনেক সুন্দর। তারপর এটা হচ্ছে একটা ডিজাইন, এটা সাদাটা অনেক সুন্দর, সাদা আছে।
ইউনিক কালার।
ওয়াও, এটা হচ্ছে নতুন কালেকশন। এটা কি ভাইয়া? এটা আংটি, এটা মনে হয় 60 টাকা পার পিস।
এটা আন্টি রিং 60 টাকা।
এটা অনেক বেশি সুন্দর, আমরা আপনাকে এক এক করে দেখাচ্ছি এখান থেকে। ওয়াও, এটা পরলে আপনাদেরকে একটু স্ট্যান্ডার্ড লুক দিবে আর কি। যারা ফ্যান্সি ড্রেস পরা পছন্দ করে অথবা ওয়েস্টার্ন ড্রেস, তাদের উপরে কিন্তু এইরকম আংটিগুলো অনেক সুন্দর বানাবে।